আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি এমন একটা রেসিপি যেটা সবাই অনেক বেশি পছন্দ করেন এবং দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে ভিডিওটা ফলো করে এভাবে তৈরি করবেন, আপনারা ঠিক এরকমভাবেই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমি খুব সহজভাবে এবং অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজকে রসমালাইটা তৈরি করেছি যাতে আপনারা খুব সহজেই পারেন। পুরো ভিডিওটা ফলো করবেন, তাহলে আপনারা সেম এরকমভাবে পারবেন। আমি একটি প্যানে দুধ নিয়ে নিয়েছি। আমি দুধটাকে একটু লো হিটে জাল করে নিব, পরে বাকি কাজগুলো আমি করব, কারণ দুধটা গরম হতে থাক, আমি বাকি কাজটা এই এর মধ্যে সেরে নিব। আমি একটি বল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা এবং দিয়ে দিব বেকিং সোডা। সোডাটা দিচ্ছি আমি হাফ টেবিল চামচ। দেখুন, হাফ টেবিল চামচ সোডা দিবেন। আপনারা মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলে আপনাদের মিষ্টিটাও সেম এরকম হবে, কোনো পার্থক্য হবে না। আমি দিয়ে দিয়েছি দু তিনটে এলাচ দানা একটু থেতো করে দিয়েছি, আর হচ্ছে এক টেবিল চামচ ঘি দিয়েছি। আর আমি দুইটা ডিম নিয়ে নিলাম। দুইটা ডিম আমি ভালোভাবে একটু ফেটে নিব, কারণ হচ্ছে একটা ডিম নিলে কম হয়ে যাবে, দুটো ডিম বেশি হবে, সামান্য একটু থেকে যাবে। তো আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা একটু সময় নিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মিক্স করবেন। মিক্স করা হয়ে গেলে আমি এখন ডিমটাকে আবার একটু ফেটে নিচ্ছি। ডিমটা একটু ভালোভাবে ফেটে নেবেন। তো আমি ডিমটা একটু একটু করে দিব। দেখুন, আমি প্রথমে একটু বেশি নিয়ে নিয়েছি, কারণ প্রায় দুটো ডিম লেগে যাবে, সামান্য পরিমাণ থাকবে। আপনারা মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলে একেবারে পারফেক্ট হবে। আপনারা যদি ভিডিওটা ফলো করেন, এভাবে করেন, আপনাদের রসমালাইটা দোকানের রসমালাইয়ের থেকে বেশি টেস্টি হবে। এবং এটা যদি আপনি বাসায় তৈরি করেন, একবার খেয়ে দেখেন, তাহলে আর দোকানের রসমালাই আপনি খেতে চাইবেন না। দেখুন, আমার সামান্য পরিমাণ ডিম রয়ে গেছে, আমি ওটুক রেখে দিব। আর মিষ্টির ডোটা দেখুন আমি কতটুকু লিকুইড করেছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। একেবারে শক্ত করা যাবে না, কারণ এটাকে আমি ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। তো তখন এটা একেবারে পারফেক্ট হবে। তো আমি দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই করতে হবে। দেখুন, দশ মিনিট পরে আমার ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। আমি এখন মিষ্টিটা তৈরি করে নিব। দেখুন, আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি, যাতে, কারণ এটা তো অনেক আঠালো, তো হাতে লেগে যেতে পারে, তাই আমি একটু ঘি নিয়ে নিচ্ছি, এতে করে আমার হাতে লাগবে না এবং ডোটা তৈরি করতে গোল গোল আকৃতি দিতে আমার খুব সহজ হবে। আমি একটু গোল করে একটু চাপ দিয়ে নিচ্ছি, এতে করে মিষ্টিটা অনেক বড় হবে, বড় দেখাবে এবং খেতেও মজা হবে, ভিতরে রসটা পারফেক্টলি ঢুকতে পারবে। আপনারা চাইলে গোল করতে পারেন, সেক্ষেত্রেও হবে, কিন্তু আমার এভাবে পছন্দ হয়েছে। আমি এর আগে একটা করেছি, সেটা গোল ছিল, এবার আমি এভাবে করে দিচ্ছি। দেখুন কত সুন্দর চকলেটের মতো লাগছে।
তা আপনারা বাসায় এইভাবেই আপনারা ভিডিওটা ফলো করে এভাবে করবেন, আশা করি আপনাদেরটাও হবে। আমি দুধটা কিন্তু আমি বলক তুলিনি, আমি চুলার হিটটা লো করে রেখেছি। আর আমি দিয়ে দিচ্ছি এখন কনডেন্স মিল্ক। দেখুন চুলার হিটটা কেমন রেখেছি। আর কনডেন্স মিল্ক আমি একটা নিয়েছি আর দুধ নিয়েছি দুই লিটার। আমার দুধটা হালকা গরম হয়েছে, কনডেন্স মিল্কটা আধা এটার সাথে মিশিয়ে নিয়েছি আর হাফটা আমি রেখে দিয়েছি। আমি এখন হাফ দুধটা আমি উঠিয়ে রাখছি আর হাফ দুধটা আমি চুলায় রেখে দিচ্ছি। চুলার জালটা কিন্তু বাড়াবেন না, কমাবেন না, প্রথম থেকেই একইভাবে রাখবেন। আমি এখন মিষ্টিগুলো দিয়ে দেবো। আর চুলার দুধটাতে আপনারা বলক তুলবেন না, এদিকে খুব খেয়াল রাখবেন, দুধটা শুধু গরম হবে, বলক উঠবে না। আমি এখন রসমালাইয়ের ডোগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার হিট কিন্তু কমানো বাড়ানো যাবে না, আমি বারবার বলে দিচ্ছি, তাহলে কিন্তু মিষ্টিটা হবে না, শক্ত হয়ে যেতে পারে বা ফুলে চুপসে যাবে। আমি এখন এটাকে ঢেকে রেখে দিব। দেখুন দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে। এটা ঢাকনা দেওয়ার পর এটা বলক উঠলে সমস্যা নেই, সেক্ষেত্রে উঠবে। আমি একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ঢাকনা উঠাইনি এখনও। ঢাকনা উঠাবো যখন মিষ্টিটা পুরোপুরি ফুলে যাবে। আমি শুধু ঝাঁকি দিয়ে ঝাঁকি দিয়ে রাখছি। আমি একটু ঢাকনা উঠিয়েছি কারণ হচ্ছে এটা মিষ্টিটা অনেক ফুলে গেছে। দেখুন মিষ্টিটা পুরোপুরি ফুলে উঠেছে। একা একাই যখন উল্টো পাল্টো হচ্ছে তখনই বুঝবেন যে আপনার মিষ্টিটা পুরোপুরি ফুলে গেছে, এটার ভিতরে আর শক্ত নেই। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনাদেরটাও এরকম হবে। দেখুন প্রতিটা মিষ্টি কিন্তু ফুলে উঠেছে। আর আমি একটু জাল করে নিচ্ছি। আর এটাকে কিন্তু বেশি বেশি বলতে কোনো লাড়াচাড়া করা যাবে না, এখন পুরোপুরি ফুলে গেছে। আমি এখন এটাকে তুলে রেখে দেব। জাস্ট মিষ্টিগুলো তুলে রাখছি। আমি বাকিটা মিষ্টিগুলো তোলা হয়ে গেলে বাকি প্রসেসিংটা করব। আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা ফলো করেন, তাহলেই হবে। আমি বাকি দুধটা দিয়ে দিলাম। এখন এখন আমি এটাকে জাল করে একেবারে ঘন করে নেব। আমি হাফ কনডেন্স মিল্ক প্রথমে দিয়েছি, এখন আমি বাকি হাফটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিনি ইউজ করিনি, কারণ কনডেন্স মিল্কের যে মিষ্টি আছে এটাতেই হয়ে যাবে। তো দুই কেজি দুধ লাগবে, একটা কনডেন্স মিল্ক, এক কাপ গুঁড়ো দুধ, দুইটা ডিম। এটা হলে আপনারা একেবারে দোকানের থেকে বেশি সুস্বাদু করে আপনারা বাসায় রসমালাই তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার রসমালাইয়ের শিরাটা ঘন হয়ে এসেছে। আমি এই রকমই রাখবো। আপনারা যদি কেউ চান আর আরও পাতলা করলে এটাই পারফেক্ট আছে, তবে আরেকটু ঘন করতে পারেন। আমি এখন রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এবং আমি একটু বলক উঠিয়ে নিব। দেখুন বলক উঠেছে। শিরাটা কিন্তু এটা যখন আমি ফ্রিজে রাখবো তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি মনে করি এটাই পারফেক্ট আছে। দেখুন কত সুন্দর ভিতরে ফুলে গেছে, ভিতরে রসালো, ভিতরে পুরোপুরি রস ঢুকেছে। এটা কিন্তু দেখুন মিষ্টিটা কিভাবে কাঁপছে, আর শক্ত থাকলে কিন্তু ওটা কাঁপতো না। আমার রসমালাইটা পুরোপুরি রেডি। আমি এখন এটাকে সার্ভ করে নিব। আমি একটি বলে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আর যদি সবার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা বাসায় তৈরি করেছেন, আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন মিষ্টিগুলো কিন্তু একটা মিষ্টিও কিন্তু আমার শক্ত থাকেনি, সবগুলো মিষ্টি একেবারে ফুলে উঠেছে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু শেয়ার করে দিবেন। দেখুন ভিতরে কত সুন্দর রসালো হয়েছে, এটা কিন্তু এখনই আমার খেতে ইচ্ছে করতেছে। আর আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখুন, আপনাদেরটা এরকম হবে। আমি বাসায় তৈরি করেছি, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, তাই আপনাদের সাথে আবার শেয়ার করলাম। সবার আমাকে একটু জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।